যে বিলটা চাইলেই 30,000 টাকা করা যেত, সেই বিলটা চাইলে এখন 30,000 টাকা করা যায় না, সেটা চলে গেছে অ্যারাউন্ড 38 থেকে 40,000 টাকার মধ্যে। খুবই দুঃখজনক বিষয়টা, কারণ এআই এসে স্টোরেজ, র্যাম সব কিছু খেয়ে ফেলছে, যার কারণে ইন্টারন্যাশনালি চিপসেটগুলোর দাম হুড় হুড় করে প্রচুর বেড়ে গেছে। আজকে আমরা একটা ডিটেলস ভিডিও করব যে 5600 জিটি দিয়ে সবচেয়ে কম প্রাইসে আপনাদের একটা পিসি দেওয়া যায় যাতে। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত চিপ প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা প্রোভাইড করব। প্রথমে যদি আমি প্রসেসর হিসেবে চলে যাই, আজকে আমাদের এই বিল্ডের সাথে 5600 জিটি আমরা রেখেছি। 56 জি মার্কেটে কিছুটা শর্টেজ এবং এটা অল্টারনেটিভ হিসেবে 5600 জিটি চলে আসছে, যদিও এটা খারাপ না, কারণ 5600-র ক্লক স্পিড ছিল 3.6 থেকে 4.4 গিগাহার্টজ। 5600 জিটিতে কিন্তু আপনার 3.6 থেকে 4.6 মানে 2 গিগাহার্টজ আপডেটেবল, তো চয়েস করা যেতেই পারে। এবং 6 কোর 12 থ্রেডের সাথে সাথে কিন্তু 19 MB cache memory রয়েছে এবং রেডিয়ন একটা পাওয়ারফুল জিপিইউ রয়েছে। 56 জিকে বলে বা জিটিকে বলে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং জাতীয় প্রসেসর। তো আমরা আজকে এই বিল্ডের সাথে 56 জিটি প্রসেসরটা রেখেছি এবং এটাতে আপনি গেমিংয়ের পাশাপাশি এডিটিং, তারপর হচ্ছে অফিসিয়াল কাজ সব কিছুই করতে পারবেন, কোনো বাফারিং বা ল্যাগিং কিন্তু করবে না। যার কারণে এই প্রসেসরটা আজকে রাখা এবং বাজেট ফ্রেন্ডলি একটি প্রসেসর। আসলে আমরা চাইলে কিন্তু 3400 জি দিয়ে বিল্ড করতে পারি, যদি আমাদের বাজেটটা 30,000 35,000 টাকার আরও কম হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা রাইজেন 5 3400 জিতে চলে যাব। আর যদি আমাদের বাজেটটা একটু হেলদি থাকে, অ্যারাউন্ড 35, 33 থেকে 35-এর মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা রাইজেন 5 5600 জিটি দিয়ে কিন্তু আমরা বিল্ডটা করতে পারবো। আজকের এই বিল্ডের সাথে 5600 জিটি প্রসেসরটা রাখবো মাত্র 12,999 টাকায়। সবচেয়ে চিপেস্ট প্রাইসে আমরা প্রোভাইড করেছি, ইনশাল্লাহ এই প্রাইস মার্কেটে কেউ আপনাকে দিতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ। আজকে এই বিল্ডের সাথে পেয়ার আপ করে রেখেছি MSI B450MA Pro Max version 2। এটাও আপনি লাইক জাতীয় প্রসেসর, জাতীয় মাদারবোর্ড আপনি বলতে পারেন, কারণ এই প্রাইসের মধ্যে one of the best motherboard MSI B450MA Pro Max version 2 মাদারবোর্ডটি, কারণ এটাতে রয়েছে দুটা র্যাম স্লট, একটা NVMe slot, একটা সাটা স্লট এবং বেসিক যে লেটেস্ট পোর্টগুলো থাকার প্রয়োজন, HDMI port থেকে শুরু করে লেটেস্ট প্রত্যেকটা যতটুকু পোর্ট এই রেঞ্জে থাকা উচিত প্রত্যেকটা পোর্ট এই মাদারবোর্ডের সাথে অ্যাভেলেবেল রয়েছে, যার কারণে আজকে এই বিল্ডের সাথে পেয়ার আপ করে আমরা এই মাদারবোর্ডটা সিলেক্ট করছি। এই মাদারবোর্ডের প্রাইস রাখা হয়েছে এই বিল্ডের সাথে 7,800 টাকা, যদিও এটা মার্কেট ভ্যালু 8,500 টাকা, বাট আমরা সবসময় ট্রাই করি আপনাদেরকে যত কমে যত চিপেস্ট প্রাইস আপনাদেরকে বিলটা দেওয়া যায়। তো আপনাদের বাজেট যদি আরও কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি A520 motherboard নিতে পারেন MSI, সেক্ষেত্রে প্রাইসটা আরও কিছুটা কমবে, লাইক আরও 300-400 টাকা কমে যাবে। যদি এর থেকেও কমে নিতে চান সেক্ষেত্রে বায়োস্টার আছে, ম্যাক্সান আছে, হাবিজাবি, লাইক লাভ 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 অনেকগুলো ব্র্যান্ডের মাদারবোর্ড অ্যাভেলেবেল রয়েছে, আপনি সেগুলো তো মুভ করতে পারেন, বাট বাজেটের মধ্যে 7,800 টাকার মধ্যে বেস্ট মাদারবোর্ড আমার চোখে এটাই। তারপর যদি আমরা চলে যাই মেমোরিতে, লাইক র্যাম, কিংসপেক ব্র্যান্ডের 8 GB non RGB DDR4 এর 3200 মেগাহার্টজের র্যামটা আজকে বিল্ড আমরা ইউজ করেছি। আসলে র্যাম এখন সোনার খনি হয়ে গেছে, কারণ যেই র্যামটা আমি 1.5 মাস আগে চাইলেও 2000 বা 2200 টাকা কিনতে পারতাম, সেই র্যামটার মার্কেট ভ্যালু এখন 5500 থেকে 6000 টাকা। চিন্তা করতে পারেন কি পরিমাণ দাম বাড়ছে। যারা PC Build করবেন, যারা PC Build করতে চাচ্ছিলেন, তাদের মাথার মধ্যে কিন্তু আসমান ভেঙে পড়ছে। কারণ 2200 টাকার প্রোডাক্ট আপনি 4500 টাকা 5000 টাকা দিয়ে পারচেস করাটা খুবই ডিফিকাল্ট, খুবই শোকনীয় একটা বিষয়। তো এই র্যামটা আমরা এই বিল্ডের সাথে রেখেছি 4499 টাকায়। এটা বর্তমান বাজার মূল্য আছে 5500 টাকা, বাট আমরা TRUSTTECH আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র 4499 টাকা, লাইক 4500 টাকাতে আমরা প্রোভাইড করবো এই বিল্ডের সাথে। বাট সিঙ্গেল যদি র্যাম নিতে চান, এই র্যামের প্রাইস 5500 টাকার নিচে এক টাকাও কম রাখা সম্ভব নয়। তো যেই বাজেট দিয়ে দুটা র্যাম কিনতে পারতেন সেই বাজেট দিয়ে এখন একটা র্যাম কেনা লাগতেছে, কিছুই করার নাই, ইন্টারন্যাশনালি দাম বেড়ে গেছে। তবুও আমরা যতটুকু আমাদের এন্ড থেকে পসিবল কমে রাখার জন্য বা বেস্ট একটি ডিল দেওয়ার জন্য আমরা ওইভাবে ট্রাই করি। যদিও Ryzen 5 5600 জিটির সাথে ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করলে কিন্তু আপনার বেস্ট পারফরমেন্সটা বেরিয়ে আসবে। যেহেতু আমাদের বাজেট কিলার পিসি এবং বাজেট খুব স্বল্পতা, যার কারণে আমি চাইলেও দুটা র্যাম ব্যবহার করতে পারলাম না, একটা র্যামই ব্যবহার করা লাগলো। আর যারা ভাবতেছেন যে হয়তো বা DDR4 এর 3200 মেগাহার্টজের মধ্যে এর থেকে কমের কোনো র্যাম আছে কিনা, এর থেকে কম দামের র্যাম এখন বাজারে অ্যাভেলেবেল নেই। এটার দামও বেশি, বাট আমরা বিল্ডের সাথে আপনাদেরকে বেস্ট একটি প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। এর নিচে কোনো ব্র্যান্ডের র্যামই মার্কেটে অ্যাভেলেবেল নেই ভাইয়া, এক্সট্রিমলি সরি। তারপর যদি আমরা চলে যাই স্টোরেজে, আমরা 256 জিবি একটি স্টোরেজ ব্যবহার করেছি লেনোভো ব্র্যান্ডের। আপনি চাইলে অনেকগুলো ব্র্যান্ড আছে, এডাটা, টুইনমোস্ট, টিম, স্যামসাং, তারপর আছে ট্রান্সেন্ট, অনেক HP, অনেকগুলো ভেরিয়েন্টের এসএসডি মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। বাট এই বিলের সাথে আমরা এই এসএসডির প্রাইস রেখেছি মাত্র 3500 টাকা। বাজারে কিন্তু 256 জিবি এসএসডি 4500 টাকার নিচে নাই। লাইক সর্বনিম্নেও যদি আপনি যান সেক্ষেত্রে আপনার গুনতে হবে 3600 থেকে 3800 টাকা। বাট আমরা ব্র্যান্ডেরগুলো রেখে মাত্র 3500 টাকা আপনাদেরকে প্রোভাইড করতেছি। এছাড়া কিন্তু তেমন কোনো অপশন অ্যাভেলেবেল নেই। তবে এখানে একটা অপরচুনিটি আপনাদের জন্য আছে, লাইক আপনি যদি 256 জিবি থেকে বের হয়ে এসে 512 জিবি নিতে চান, সেক্ষেত্রে অ্যারাউন্ড 6,500 থেকে 7,000 টাকার নিচে কোনো 512 জিবি এসএসডি মার্কেট অ্যাভেলেবেল নেই। লাইক যেই ব্র্যান্ডটা আপনার একদমই লোকাল ছিল, একদমই চিপেস্ট প্রাইসে ছিল, সেই এসএসডিটার দামও বেড়ে গেছে। সেটা 256 জিবি এসএসডি দাম 4,000 টাকা থেকে 4,500 টাকা, 3500 টাকা, 3800 টাকা, মানে ভ্যারি করতেছে। যত ব্র্যান্ড ভ্যালু বেশি, প্রাইস তত বেশি। তো যেহেতু বাজেট কিলার পিসি, আমরা চাইলেও আসলে অনেক কিছু আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ বাজেট স্বল্পতা রয়েছে আমাদের। বাট আপনি যদি বাজেট থাকে সেক্ষেত্রে আপনি আরো ভালো ভালো ব্র্যান্ড আপনি আপনার মতো করে নিতেই পারেন। গ্রাফিক্স কার্ড অ্যাড করার পরিকল্পনা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 450 ওয়াট বা 550 ওয়াটের একটি budget friendly power supply use করতেই পারেন। সেটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। যেহেতু আমাদের বাজেট টাইট, তো যার জন্য আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে বাজেটটা উল্লেখ করা লাগতেছে, কারণ আমাদের বাজেট নেই। আজকে আমরা যে কেচিং হিসেবে রেখেছি ম্যাক্সগ্রিনের একটি budget friendly inbuilt power supply সহ কেচিং। যেহেতু আমাদের বাজেটটা অনেক টাইট বলছি আমি, বা বাজেট ফ্রেন্ডলি বলছি, তো সেক্ষেত্রে আমি এক্সট্রা পাওয়ার সাপ্লাই ইউজ করলে প্রাইসটা আমার কিছুটা বেশি পড়ে যায়। চিন্তা করে দেখলাম ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের ম্যাশ কেচিং, সামনে দুইটা RGB, পেছনে একটা RGB এবং বিল্ট ইন পাওয়ার সাপ্লাই সহ যদি আপনি 3200-3300 টাকার মধ্যে একটি বাজেট ফ্রেন্ডলি কেচিং পেয়ে যান, যার এয়ার ফ্লোটা হবে খুবই প্রিমিয়াম, তাতে ক্ষতি কি? তো ওই বিবেচনা করে এবং বাজেট বিবেচনা করে কিন্তু আমি আজকে এই কেচিংটা রেখেছি, কারণ এর থেকে ভালো সমাধান আমার কাছে আর জানা নেই, কারণ দুইটা ফ্যান সহ 8 GB casing, built in power supply সহ 3300 টাকা 3400 টাকার নিচে কোনো কেচিং আছে বলে আমার মনে হয় না বাজারে। কারণ একটা আলাদা পাওয়ার সাপ্লাই কিনতে গেলে আপনার 1200 থেকে 1300 টাকা গুনতে হবে। লাইক আপনি 2000 টাকা দিয়ে একটি ম্যাক্স গ্রিনের বা যে কোনো ব্র্যান্ডের কেচিং কিন্তু তিনটা ফ্যান সহ পাবেন না। তো সেক্ষেত্রে ম্যাক্স গ্রিনের এই অপশনটা আপনার জন্য বেস্ট অপশন বলে আমি মনে করি। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স রিলেটেড এবং অ্যানিমেশন বা বিভিন্ন সোর্সের সাইটগুলোতে কাজ করেন বা যে ধরনের কাজ করেন না কেন আপনার একটা পাওয়ারফুল পিসি লাগবে, তারা কিন্তু আজকে এই পিসিটি পারচেস করতে পারেন। আর আপনাদের বাজেট যদি আরও ভালো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রসেসরটা মুভ করে 5700 জি বা আরও ভালো থাকলে 5700 এক্স, আরও ভালো থাকলে 7700, লাইক আপনার বাজেট যত বাড়তে থাকবে কম্পোনেন্টের পাওয়ার তত ডিসুম ডিসুম বাড়তে থাকবে। তো চলুন আজকে হিসাব করে ফেলি বিলটা কত টাকা হলো। আজকের এই বিলটা টোটাল কমপ্লিট প্যাকেজ করেছি আমরা মাত্র 31,999 টাকা, লাইক 32,000 টাকা। এই সময়ের জন্য এই প্রাইসটা খুবই ভালো প্রাইস। লাইক আপনি মার্কেট যে কোনো জায়গা থেকে পারচেস করতে যাবেন, আপনার এই বিলটা মিনিমাম 37 থেকে 38,000 টাকায় চলে যাবে, এর কম হবে না। একবার সর্বনিম্ন যদি আপনি ডিসকাউন্টও কোথাও পান সেক্ষেত্রে 35-36-এর নিচে হবেই না, যেটা TRUSTTECH COMPUTER network দিচ্ছে মাত্র 31,999 টাকায়। তো যারা এই সিপিইউটি বা এই কম্পিউটার সেটটি পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ Address হলো,
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন। সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214 215 TRUSTTECH COMPUTER networks এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
যে কোনো বিল্ডের জন্য আমাদের ফেসবুকে আপনারা আপনাদের কোটেশনটা পাঠিয়ে দিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের কোটেশনটা পাঠিয়ে দিন বা বাজেট শেয়ার করতে পারেন। আমরা বেস্ট বাজেট একটি পিসি আপনাকে শেয়ার করবো আপনার বাজেটের মধ্যে, অথবা আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেটাও কিন্তু আমাদের মাঝে শেয়ার করতে পারেন বেস্ট প্রাইস এবং বেস্ট একটি ডিলের জন্য। আজকের মতো আমি ফাজিল আব্দুল বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।